বিসমিল্লাহির রহমানির রহিম। নিজের ভিতরকে যদি শুদ্ধ না করা যায়, কলবের ভিতরে যদি বিন্দুমাত্র কালিমা থাকে, তাহলে সেই বান্দা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটাই আল্লাহর ঘোষণা। তো দেখেন যে নিজের কলবকে কিভাবে শুদ্ধ করা যায়, কিভাবে পরিশুদ্ধ করা যায়। তো আমরা মানুষ হয়ে পৃথিবীতে এসেছি, মানুষ হওয়ার দরুন আমাদের শরীরের সাথেই এসছে লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনা, মোহ, মাৎসর্য, ষড়রিপু যেটা আছে, তো এটাকে সম্পূর্ণরূপে নির্মূল করতে হবে, এটাকে সম্পূর্ণরূপে বিলীন করতে হবে। এটাকেই আত্মশুদ্ধি বলা হয়েছে। তা আত্মশুদ্ধি দেখেন, আমরা জানি যে আমরা মুসলমান, রমজান মাসটা আসে আমাদের জন্য একটা পবিত্র মাস, একটা আত্মশুদ্ধির একটা মাস, একটা সংযমের মাস। তো আত্মশুদ্ধি কোনটা? সংযম থেকেই আসে আত্মশুদ্ধি, এটা আমরা জানি সবাই। তো দেখেন যে রমজান মাস এটা আত্মশুদ্ধি, এটা কয়ভাবে হয়, কতভাবে হয়, সবভাবে হয় না, বা রমজান মাসের শুদ্ধিকরণটা ওইভাবে আমাদের হয় না। কারণ আমরা হয়তো রোজা রাখি, রোজা রাখার পরে আমরা পরবর্তী সময়টা আমরা অতিরিক্ত রসনাবিলাসে আমরা মশগুল হয়ে যাই, মত্ত হয়ে যাই। তা ওটা আসলে সংযম না, আর প্রকৃত সংযমও ওইটা না, প্রকৃত আত্মশুদ্ধিও ওইটা না। প্রকৃত আত্মশুদ্ধি আসবে আপনার মোরাকাবার মাধ্যমে, মেডিটেশনের মাধ্যমে। মোরাকাবা বা মেডিটেশন হচ্ছে এটাই সেই রাস্তা, এটাই সেই সায়েন্স, এটাই সেই বিজ্ঞান, এটাই সেই আল্লাহর সব নবীজির সবথেকে বড় সুন্নত এবং আল্লাহর সবথেকে বড় রাস্তা দেখানো পথ তার বান্দাদের জন্য, যে মোরাকাবা মেডিটেশন, এটার মাধ্যমে মানুষের ভিতরে আত্মশুদ্ধি আসবে, পরিশুদ্ধতা আসবে। মানুষের কলব সাফ যেটা বলে, মানুষের নফসের শুদ্ধিকরণ যেটা, কলবের শুদ্ধিকরণ যেটা, সেটা পাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে আপনার মোরাকাবা বা ধ্যান সাধনার মাধ্যমে এটা মানুষ পাবে। এছাড়া কলব পরিষ্কার করার, নফস পরিষ্কার করার অন্য কোনো রাস্তা নাই। আমরা যদি আমাদের কলবকে পরিশুদ্ধ না করতে পারি, আমরা যদি আমাদের নফসকে পরিশুদ্ধ না করতে পারি, আমাদের ভিতরে যদি পবিত্রতা না আসে, তাহলে আমরা কোনো অবস্থাতে আমাদের মুক্তি মিলবে না। আমাদের ইহকালীন মুক্তি, আমাদের পরকালীন মুক্তি, কোনো অবস্থাতেই আমাদের মুক্তি মিলবে না। তো সবার আগে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ভিতরে আত্মশুদ্ধি, আত্মশুদ্ধি করা, ভিতরটাকে শুদ্ধিকরণ, কলবটাকে সাফ করা, কলবটাকে পরিষ্কার করা, কলবটাকে পরিশুদ্ধ করা। তো কলব যদি আপনার বলেন, আমার বলেন, আমাদের যদি কলব পরিষ্কার হয়, পরিশুদ্ধ হয়, তো আমরা তখন সবার জন্য মঙ্গলময় হয়ে উঠব। আমরা তখন প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা প্রাণীকুলের জন্য, নিজের জন্য, নিজের পরিবারের লোকজনের জন্য, সারা বিশ্বের মানুষের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য তখন আমরা মঙ্গলময় হয়ে উঠব। তখন আমাদের পক্ষে আর সম্ভব হবে না কারোর বিন্দুমাত্র ক্ষতি করা। তো নিজেকে আমাদের ওই স্টেজে নিয়ে যেতে হবে, ওই অবস্থায় নিজেকে নিয়ে যেতে হবে। নিজেকে যদি আমরা ওই স্টেজে না নিয়ে যেতে পারি, তাহলে কখনোই আমাদের মুক্তি মিলবে না। আপনি যখন ধ্যান সাধনা করবেন, মোরাকাবা করবেন, ধীরে ধীরে আপনার ভিতরটা পরিশুদ্ধ হতে থাকবে, পরিষ্কার হতে থাকবে, ক্লিনিং ক্লিনিং হতে থাকবে। তো আপনার ভিতরটা যখন পরিষ্কার হয়ে যাবে, পরিশুদ্ধ হয়ে যাবে, পাক পবিত্র হয়ে যাবে, ওখানেই আল্লাহর বাস। আপনার ভিতর যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পরিশুদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত সেখানে আপনি সেখানে আল্লাহ বাস করবেন না। আল্লাহ তখনই আমাদের ভিতরে বাস করবেন যখন আমরা আমাদের ভিতরটাকে সম্পূর্ণরূপে পরিশুদ্ধ করতে পারবো। আমাদের ডিজায়ারগুলো চলে যাবে, আমাদের কাম বাসনাগুলো চলে যাবে, আমাদের লোভ চলে যাবে, হিংসা চলে যাবে, অহংকার চলে যাবে। দেখেন, মানুষ জানেই না যে তারা কিসের বশবর্তী হয়ে দুনিয়াতে চলছে। তো মানুষের দেখবেন যে ইগো ইগো এত বেশি, মানুষের ভিতরে অহংকার এত বেশি, তারা মনে তারা যখন দান খয়রাত করে সেটাও নিজের ইগোকে খুশি করার জন্য, নিজের অহমকে খুশি করার জন্য, নিজের বড়ত্বকে জাহির করার জন্য তারা এগুলো করে। এটা যে কত বড় পাপ, এটা যে কত বড় আল্লাহর কাছে গর্হিত কাজ, এটা আমরা জানি না। আমাদের কোরআন পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে এবং কোরআনের অর্থ আমাদের জানতে হবে এবং কোরআনের অর্থ জেনে আমাদের জীবনকে আমাদের সেইভাবে গড়তে হবে। দেখেন, এই ছাড়া আমাদের কিন্তু কোনো মুক্তি নাই। আমাদের ইহকালীন মুক্তি আসবে না, আমাদের পরকালীন মুক্তি আসবে না। এখানে ব্রহ্মাণ্ডের সৌন্দর্য কি জানেন? আপনি জেনে হোক, আপনি না জেনে হোক, আপনি যদি ঠিক কাজগুলো করেন তাহলে ঠিক জিনিসগুলোই আপনার সাথে ঘটবে। আপনি যদি ঠিক কাজগুলো না করেন তাহলে কখনোই ঠিক জিনিসগুলো আপনার সাথে ঘটবে না। ব্রহ্মাণ্ডের সৌন্দর্য কিন্তু এটাই। আপনাকে অবশ্যই ঠিক জিনিসগুলো পেতে হলে ঠিক কাজগুলোই আপনাকে করতে হবে। দেখেন, মোরাকাবা বা মেডিটেশনটাকে আপনি একটা সিঁড়ি হিসাবে চিন্তা করতে পারেন। এটাই সেই রাস্তা, এটাই সেই পথ। এটাকে আপনি জান্নাতের সিঁড়ি হিসাবে চিন্তা করতে পারেন, বা আল্লাহর সাথে সংযুক্তির যে সিঁড়ি সেইটা আপনি চিন্তা করতে পারেন। এটাই সেই রাস্তা, এটাই সেই পথ, এটাই একমাত্র রাস্তা, এটাই একমাত্র পথ। যেই যেই পথ ধরে চললে আপনি আল্লাহকে আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারবেন, আল্লাহকে লাভ করতে পারবেন। যেই পথ ধরে চললে আপনার ভিতরে শুদ্ধতা আসবে, আপনার কলব পরিষ্কার হবে, আপনার নফস পরিষ্কার হবে। দেখেন, নফসকে যদি কাবা ঘরে রূপান্তরিত না করতে পারেন তাহলে সেখানে কখনোই একটা কখনোই আপনার আত্মা প্রশান্ত হবে না। একমাত্র আল্লাহর স্মরণেই বান্দার আত্মা প্রশান্ত হয়, একমাত্র আল্লাহর স্মরণেই বান্দার আত্মা পরিশুদ্ধ হয়। তো আপনাকে সম্পূর্ণরূপে আল্লাহ হতে সমর্পিত হতে হবে। আল্লাহর দরবারে সম্পূর্ণরূপে আপনাকে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণের মধ্য দিয়েই আপনার নাজাত আসবে দুনিয়াতে, ইহকালীন নাজাত, পরকালীন নাজাত। আপনি সমস্ত রকমের নাজাত পাবেন একমাত্র আল্লাহর স্মরণে। আল্লাহর স্মরণ ছাড়া আপনার কোনো অবস্থাতে আপনার মুক্তি মিলবে না। তো আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমরা যেন নিজেদের মুক্তি নিশ্চিত করতে পারি, আমাদের ইহকালীন মুক্তি, আমাদের পরকালীন মুক্তি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আপনারা সবাই চেষ্টা করুন নিজেদের ইহকালীন মুক্তি, পরকালীন মুক্তির জন্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি আপনাদের সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি। আপনারা সবাই সচেষ্ট হন নিজে নিজের জায়গা থেকে নিজের নিজের ইহকালীন মুক্তি এবং পরকালীন মুক্তির জন্য নিজের নফসকে পরিশুদ্ধ করতে হবে, নিজের কলবকে পরিশুদ্ধ করতে হবে, একমাত্র তার তাতেই মুক্তি মিলবে।